সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে সিঙ্গাপুর ক্লেমেন্টি এলাকায় অবস্থান করছি এবং এই এলাকার কিছু বৈশিষ্ট্য আপনাদের সামনে তুলে ধরব এবং কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সিঙ্গাপুর ক্লেমেন্টি এলাকা তার নিরিবিলি এবং সাজানো গোছানো পরিবেশের জন্য পরিচিত। এটি শহরের পশ্চিম অংশে অবস্থিত এবং মূলত আবাসিক এলাকা হলেও এখানে শিক্ষা প্রতিষ্ঠান, পার্ক এবং শপিং মলও রয়েছে। ক্লেমেন্টির রাস্তাঘাট খুবই পরিষ্কার, সুবিন্যস্ত এবং গাছপালায় আচ্ছাদিত। যদি সৌন্দর্যের কথা বলি, তাহলে প্রথমে চলে আসে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, যেটা সিঙ্গাপুরের অন্যান্য এলাকার মতোই ক্লেমেন্টি পরিচ্ছন্নতার দিক থেকে এগিয়ে। রাস্তার পাশে গাছ এবং ফুলের গাছগুলো এলাকায় আরও সুন্দর করে ফুটে উঠেছে। ক্লেমেন্টি উডস পার্ক এবং পশ্চিম উপকূল পার্ক এলাকার প্রধান আকর্ষণ এই ক্লেমেন্টি এলাকা। এসব জায়গায় মানুষ হাঁটাচলা, ব্যায়াম এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। এখানে আধুনিক ও ঐতিহ্যবাহী স্থাপত্যের সংমিশ্রণ রয়েছে। আবাসিক ভবন থেকে শুরু করে শপিং মল সবকিছুতেই সিঙ্গাপুরের পরিচ্ছন্ন নকশা স্পষ্ট। যদি রাস্তাঘাটের কথা আপনাদের সাথে শেয়ার করি, তাহলেই ক্লেমেন্টির রাস্তাঘাট অত্যন্ত সুবিন্যস্ত এবং ট্রাফিক ব্যবস্থা অত্যন্ত কার্যকর। নির্দিষ্ট সময়ে ট্রাফিক লাইট এবং পথচারী ক্রসিংগুলো নিরাপদ যাতায়াত নিশ্চিত করে থাকে। এখানকার পরিবহন ব্যবস্থা অর্থাৎ ক্লেমেন্টি এমআরটি স্টেশন এলাকাটি মূল পরিবহন কেন্দ্র, বাস এবং ট্যাক্সি পরিষেবাও সহজলভ্য। এখানে সাইক্লিং এবং হাঁটার জন্য আলাদা পথ রয়েছে, যা ভিডিওতে আপনারা ইতিমধ্যে দেখছেন, যা পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যকর যাতায়াতের জন্য উৎসাহিত করে তোলে। ক্লেমেন্টি এলাকা তার সৌন্দর্য, পরিকল্পিত অবকাঠামো এবং পরিবেশ বান্ধব ব্যবস্থার কারণে সিঙ্গাপুরের অন্যতম প্রিয় আবাসিক এলাকা হিসেবে বিবেচিত। আপনারা যদি কেউ কোনোদিন সিঙ্গাপুরে আসেন, তাহলে অবশ্যই এই ক্লেমেন্টি এলাকা থেকে ঘুরে যাবেন। এখানেই এমআরটির পাশেই বিশাল বড় একটি শপিং মল রয়েছে। এখানে আপনি ম্যাকডোনাল্ড, কেএফসি থেকে শুরু করে বিভিন্ন রকমের রং বেরঙের খাবারের আইটেম এখানে পাবেন। তো যদি আপনারা এই জায়গাটা আসেন, তাহলে আমার ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখলেই আপনাকে আর ম্যাপ দেখতে হবে না। আপনারা খুব সহজেই এই এলাকার সব কিছুই হাতের নাগালে পেয়ে যাবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।